নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রকৃত ভক্তর হলো ভগবানের কাছে চাহিদাই থাকে, অন্য কিছু চাহিদা থাকে না। তাদের চাহিদা একমাত্র থাকে ভগবানকে পাওয়ার চাহিদা। এবং এই প্রকৃত ভক্ত যারা নাকি ভগবানকেই চায়, সেই রকম ভক্তদের তিনবার চোখে আপন মানেই জল চলে আসে। সেই সময়গুলো কখন? যখন নাকি তারা আকুলতার সাথে ভগবানকে ডাকে এবং ভগবানকে একটু পাওয়ার জন্যই ভগবানকে ডাকতে থাকে, তখন তাদের চোখে জল আসে। তারপর অনেক দিন ধরে এরকম ভগবানকে ডাকতে ডাকতে যখন ভগবান তাদের ডাকে সাড়া দেয় না, তখন তাদের চোখে জল আসে এবং তখন তারা কেঁদে কেঁদে বলে যে, হে প্রভু, আমাকে আর কত অপেক্ষা করাবা, তুমি তো দয়াময়, তুমি তো করুণাময়, আমি তো শুধু তোমাকেই চাই, আর তো অন্য কিছু চাই না। তাদের চাহিদার মধ্যে বাইরের কোনো কামনা বাসনা, বাইরের কোনো জিনিস, অর্থ কিচ্ছু চাওয়ার থাকে না, তারা শুধুই ভগবানকে চায়। তাই তখন তাদের চোখে জল চলে আসে ভগবানকে পাওয়ার জন্য অপেক্ষা করতে করতে। তারপর তাদের ডাকে যখন ভগবান তাদেরকে সাড়া দেয় এবং তাদেরকে দেখা দেয়, তখন তাদের চোখে জল আসে যে, আমার মতন তুচ্ছ একজন মানুষকে তুমি দেখা দিলে, তুমি তো করুণাময়। ওই দেখা পাওয়ার পর তাদের ভিতরে যে একটা আনন্দ অনুভব হয়, সেই অনুভব থেকে তাদের চোখে জল চলে আসে। তাই প্রকৃত ভক্তের লক্ষণই হলো তাদের কাছে কোনো চাহিদা থাকে না, তারা শুধু আর শুধুমাত্র ভগবানকেই চায়। আর এই প্রকৃত ভক্ত যারা শুধুই ভগবানকে চায়, সেই রকম মানুষদের চোখে এই তিনবার জল আসবেই। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।